আসসালামু আলাইকুম। আজকে এটা হচ্ছে এই জিক্সার আছে না, জিক্সারের ট্যাঙ্কির ভিতরে অনেকে জং ধরে গেছে, কিন্তু আমারটা দেখেন, এই দেখেন, ঠিক আছে, একদম ঝকঝকে। এটার কারণ হচ্ছে মানে আমি কিন্তু সবসময় যে এগুলোও ক্লিন করি, ঠিক আছে, যে এখানেও আমার কোনো ময়লা নেই, দেখেন, এই যে কোনো ময়লা নেই, ঠিক আছে। এই যে আমি এগুলো সব ক্লিন করি, এই দেখেন এক ফোঁটা ময়লা নেই। তো টাঙ্কিতে সবসময় তেল ফুল রাখার চেষ্টা করবেন, তাহলে হয় কি মরিচাটা ধরার মানে সুযোগ কম থাকে। আর এই যে এই সাইড গুলোতে, এই যে এগুলা, তারপরে যেগুলো, এগুলোতে ময়লা থাকে, দেখেন আমার এটাতে কিন্তু একটু ময়লাও নেই, কারণ আমি প্রত্যেকবার নিচে যখন বাইকটা মুছি তখন এই যে এগুলা সহ আমি ওয়াশ করি, এই দেখেন এক ফোঁটা ময়লা নেই, বাইরে হয়েছে ময়লা নাই কিন্তু, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন ময়লা আছে, আছে নাই। তো যারা বলেন যে জিক্সারের মানে এটা জং ধরে, কেন, মানে আমার জানা মতে যদি আপনি ট্যাঙ্কি ফুল রাখেন তাহলে জং ধরার পসিবিলিটিটা একদম 90% কমে যায়, 90%। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।